আসসালামু আলাইকুম। আজকে এখানে প্রচুর হাওয়া চলতেছে, প্রচুর হাওয়া, যার কারণে গাড়ি ড্রাইভ করতে অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। মানে একশোর উপরে গাড়ি চালাতে পারতেছি না, হান্ড্রেডের নিচে রাখতে হচ্ছে। আসলে প্রচন্ড হাওয়া, আপনাদেরকে একটু গাছের দিকে লক্ষ্য করে, প্রচন্ড হাওয়া, এত বেশি হাওয়া যে গাড়ি চালানো খুব টাফ হয়ে যাচ্ছে। তো আসলে দেখেন কিরকম হাওয়া, বেশি হাওয়া ভাই। তো সবাই কেমন আছেন? আসলে আপনাদের মাঝে লাইভে আসতে আসতে পারতেছি না ফেসবুক ফলোয়ার এবং ড্যাটসের কারণে। লাইভ করতে মিনিমাম সিক্সটিন ডেটস হতে হবে, তাই লাইভের মাধ্যমে আপনাদের দেখতে পারতেছি না, লাইভও করা যাচ্ছে না। আসলে আমার পুরাতন যে ফেসবুক আইডিটা, পেজ ফেসবুক পেজটা, ওটা ওটাতে রিপোর্ট মেরে দেয় আমার কিছু ফেসবুক গাইডলাইন্স ভুল করার কারণে, যেখানে আবার নতুন করে শুরু শুরু করতে হচ্ছে আমার। তো সবাই পাশে থাকবেন, আগের মতো ভালোবাসা দিয়ে রাখবেন আমাকে। তার মধ্যে আপনাদের একটু নিজের চেহারাটাও ভিডিও না করলে হয় না। নিজেকে একটু ভিডিও করে নিচ্ছি। তো কাদের কাদের আজকে মানে পঁচিশ তারিখ, মানে টোয়েন্টি ফাইভ মান্থ, তো আজকের দিনে কাদের কাদের গাড়ি চালাতে সমস্যা হচ্ছে? প্রচুর হাওয়া দেখায়, দেখেন মাটি কিভাবে ধুলোবালি উঠতেছে, দেখেন গাড়িটা একদম কাঁচরা হয়ে গেছে। এটা কোনো বিষয় না, কিন্তু গাড়ি চালানো অনেক টাফ হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য পাশে থাকবেন। আসলে কিভাবে কি করতে হয় আমি এখনো বুঝতেছি না, সোশ্যাল মিডিয়ায় একদম নতুন। তো সবাই পাশে থাকবেন, আমার আইডিটা ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।